স্যার আমি করছি করছি, আমি ওই আলামিনের বাড়ি ছিলাম।
কি হয়েছে ভাই এই জায়গা?
এই স্যারের কথার ভিতর কথা কইস না দিন।
স্যার
ও আল্লাহ রে।
হ্যালো স্যার, ফোনটা দিলে কিটা? ফোনটা দিলে কিটা? লাশ কো? কইছে লাশ কো? এই তুমি কি লাশ দেখছো?
স্যার স্যার লাশ মনে হয় ধরা ঘর হইতে পলাইছে।
লাশ কো? লাশ পলাইনের দরকার কি? লাশটা পলাইনের দরকার কি? ওর কোনো দরকার ছিল নাকি পলাইনের? লাশ কি ও নিজে খুন হয়েছে নাই?
স্যার লাশ যদি খুন নাই করে থাকে তাহলে ও বলাবি কে?
শালা তোর গলায় শিকল তো আমি এমনি দিয়েছিলাম না রে এই জন্যই। এক্সকিউজ মি, এখানে কি আপনি কোনো লাশ দেখতে পেয়েছেন?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এ কাকে ডাকে নিয়ে আসলাম আমি?
এ হ্যালো, আপনাকে বলছি।
স্যার থাকো, বেচারা ঘুমাচ্ছে, ঘুমাতে দেন, ওর একটু ঘুমাতে দেন।
তাহলে তুই লাশ নিয়ে দে, তুই গায়েব করেছিস লাশ, তুই লাশ নিয়ে দে। এতদিন পরে এখানে আলাম একটা কেস খুঁজতি, একটা কেস পাইছি একটা। আমার তো মনে হচ্ছে যে এই শালা আমার ফোন দিছিল, ওই শালাই লাশ গায়েব করেছে। ও ফাঁসি যাবে না ভাই, তো লাশ গায়েব করেছে।
স্যার আমি এইদিক স্যার। স্যার আমি নির্দোষ স্যার, আমি কোনো গুমটুম করিনি স্যার। স্যার আমি ফোন দিছিলাম স্যার। স্যার আমি আসতে কইছি স্যার, আমি ফোন করেছি স্যার, আমি লাশ গুম করিনি স্যার, আমি লাশ গুম করিনি।
আমি কিছু করিনি স্যার, আমি হাঁটতে আসলাম বাগানে স্যার, আমি নির্দোষ স্যার, আমি নির্দোষ।
এই লাশ তুই গুম করিস না তো কিটা গুম করছে? এই শালা লাশ গুম করে, শালা লাশ গুম না করলে কোন ছিলে? এই লাশ মাস গুম করে কিডনি মিডনি শালা বেশি দেয়, শালা কোন কোন দিতে লাশ মাস সব গুম করে ফেলে তো।
স্যার এত বেলা আপনারা যার কাছে শুনলেন স্যার সেইটাই লাশ স্যার, আমি কোনো লাশ গুম করিনি স্যার।
আমি আগে সন্দেহ করেছিলাম, আমার প্রথম সন্দেহটা ঠিক। যখন ওর নিঃশ্বাস চলতেছিল, মানে যখন দেখলাম ও ঘুমাচ্ছে কিন্তু ওর নিঃশ্বাস চলতেছে না, তখন আমি ভাবছিলাম ও লাশ। আমার প্রথম সন্দেহ ঠিক। রাজাকার চেক করে দেখ। তাহলে কার্যক্রম শুরু কর।
100 টাকা। শালা গরিব, এ ফকির মিসকিনের লাশ হতে কয়ছে কিটা? স্যার কিছুই তো পালাম না। স্যার স্যার দেখেন ওকে আমার গাছের গোড়াতে পুকরি মারছে।
তোরা কেতা করতে দিছি আমি?
স্যার আমি বড় অন্যায় করেছি, লাশের কথা আপনার কাছে কয়া, আপনার কাছে ফোন দিয়ে আমি বিশাল বড় ভুল করেছি। আপনারা যা হয় সেটা করেন স্যার, আমি এই যে গেলাম স্যার।
চলে যাবি মানে? তুই কি মগের মূল্য পাইছিস নাকি? আমার তো একটা সন্দেহ আসছে, খুন আবার তুই করিস নি তো?
হা হা হা, আমি পারি না আর পারি না।
কি করছেন স্যার? আমি তো এই পর্যন্ত আজ পর্যন্ত আমি জীবনে একটা মশাও মারিনি স্যার, আমি খুন করবো কিভাবে স্যার?
না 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 না, এটা কখনো সম্ভবই না। তোর ভিতরে একটা ভয়ঙ্কর ভাব আছে, তোর তো খুনি খুনি ভাব দেখতেছি আমি তোর ভিতরে, কিরমটা খুনি খুনি গন্ধও পাচ্ছি আমি তোর ভিতরে।
আমার দেখতে খুব ভয়ঙ্করের মতো লাগতেছে স্যার। স্যার আমি একটা মাসুম বাচ্চার মতো মুখটা দেখেন স্যার, একদমই মাসুম বাচ্চা স্যার। আমার দিয়ে স্যার এরকম স্যার হতেই পারে না স্যার। আমি আরো ভালো বলে স্যার আমি আপনার ফোন দিয়েছি স্যার।
সেটা তো তুই ঠিকই কইছিস, তুই যদি খুনি করবি তাহলে তো তুই ফোন দিতি না। এটা আমি আগে চিন্তা করিনি, কা কওয়া যায়নি।
সেটা চিন্তা করার জন্য মাথায় বুদ্ধি থাকা লাগে।
এ তুই কি করলি? আমার বুদ্ধি নেই তাই করলি? তুই জানিস আমার বুদ্ধি কথা? তুই জানিস? তুই দেখবি আমার বুদ্ধির প্রমাণ দেখবি, প্রমাণ দেখবি। এটা তোর কথা ছলে আমি তোর পকেটে 20 টাকা নিয়ে নিয়েছি, কোন দেখ।
বাহ বাহ, অসাধারণ হয়েছে স্যার, অসাধারণ। আপনার সাথে স্যার কারো তুলনাই হয় না স্যার। আপনার মতো লোকই হয় না স্যার। আপনি অসাধারণ স্যার, অতি অসাধারণ।
আচ্ছা যাই হোক, তাহলেই তদন্ত শুরু করা যাক।
আচ্ছা স্যার, তাহলে তাই হোক স্যার, আপনার যেটা ভালো হয় তাহলে তদন্ত করেন স্যার, তদন্ত করেন।
স্যার এ তো সবকিছু ঠিকই আছে।
সবকিছু ঠিক আছে, তার মানে খুনি শুধু খুন করেছে, কোনো কিছু চুরি করি নাই। কুছ তো গড়বড় হে, কুছ তো গড়বড় হে রাজাকার, কুছ তো গড়বড় হে।
স্যার আপনি মনে হয় একটু ইংলিশ কথা বেশি কন স্যার, ইংলিশ মুভি দেখেন স্যার, আপনি মনে হয় একটু বেশিই দেখেন।
<laughs> পাগল, আমি যত ইংলিশ ছবি দেখেছি তোর ধারণার বাইরে। তুই তখন তো জন্মই হইল আমি যখন ইংলিশ ছবি দেখি। ও বহুত ইতিহাস, ও আমি আর করতে চাচ্ছি না, বহুত সময় লাগবে। তদন্ত ফিরিয়ে আসা যাক।
স্যার, লাশের দাঁতের ভিতরতে একটা মাছের কাঁটা পাওয়া গেছে।
আমি শিওর খুনি ওরে মাছের কাটা খেয়েই মারেছে।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
তার মানে তুমি খোঁজ নাও এই মাছের কাঁটাটা কোন মাছের, তারপরে তুমি খোঁজ নাও যে এই মাছের কাঁটাটা কোন পুকুরে ছিল, মানে এই মাছটা কোন পুকুরে ছিল, আর তারপরে তুমি খোঁজ নাও যে এই মাছটা বেশি ছিল কার কাছে।
আচ্ছা স্যার, থাক থাক থাক, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা দেখো কি কি এভিডেন্স পাওয়া যায়। আর তুই তুই আমার সাথে চল।
স্যার স্যার আমি নিরীহ মানুষ স্যার, স্যার আমি নতুন বিয়ে করেছি স্যার, আমার বউটা বাড়ি একা একা রয়েছে স্যার, স্যার আমার ছাড়িয়ে দেন স্যার, এর সাথে আমি সংযুক্ত না স্যার, আমার ছাড়িয়ে দেন।
আচ্ছা এই ধরনের খুন কি আর আগে ওই এলাকায় হয়েছে না?
স্যার স্যার আমি এইসব বিষয়ে কিছু জানি না স্যার, আমি সন্ধ্যা হলে স্যার খোপে ঢুকি স্যার, বাড়িতে নতুন বিয়ে করেছি স্যার, আমি দেরি থেকে বাড়ি গেলি স্যার আমার বউ আমার মারবেন স্যার, আমার মুখ দিয়ে মারবেন স্যার।
এই শুনে রাখ, এই শেষবারের মতো বলে দিচ্ছি, তুই যদি আর একবার বাড়ি যাওয়ার কথা কোস, আর একবার যদি তুই বাড়ি যাওয়ার কথা কোস, তো তোর এই খুনির প্রধান আসামি বানায় আমি কিন্তু জেলে পুরি দেবো না।
ये भगवान क्या जुल्म है।
স্যার।
এই ও যদি আজকে মাঠে যায় তো তোর জেলে যাওয়া কেউ আটকাতে পারবি না।
এদিকে এদিকে স্যার, নিয়ে আসি স্যার, নিয়ে আসি।
বাঁচিয়ে গেলি তুই। আচ্ছা আমি আর ও যে জায়গায় দাঁড়া রয়েছি ও তোর এলাকার চল, আমি সার মানুষ, তুই আমার দেখেও তুই চলে গেলি কে দিক?
কে গেলি?
খুনটা তুই করিস নি তো?
খুন? কিসের খুন? কার খুন? আপনি কিটা?
আমি হলাম Bangladesh CID, the important most development dangerous killer me officer Razzak.
Sir ও জোন বেচা স্যার, ও মাঠে ঘাটে কাম কাজ করে খায় স্যার, ও আছে এই সপ্তাহের ভিতর নেই স্যার।
কি রে, প্রশ্ন করলাম আমি ওর, তুই উত্তর দিলি কে? তোর কি কেউ কয়েছে? তুই উত্তর দে। তোর কি কেউ কয়েছে? তোর কি কেউ কয়েছে? কয়েছে তোর কেউ? কয় তোর কেউ কয়েছে? এই তুই সত্যি করে কথা খুনের বিষয়ে কিছু জানিস নাকি?
না স্যার।
আচ্ছা যা তাহলে, তুই যা।
স্যার এত বেল ধরে এই তদন্ত করার জন্য স্যার আমার চড়ালেন স্যার। স্যার স্যার তদন্ত তো ভালোই করলেন স্যার, এবার আমার বাড়ি যেতে দেন
হ্যালো, এই লাশ ফরেন্সিক পাঠাই দে, তদন্ত হয়ে গেছে। খুনি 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 পাওয়া গেছে, খুনি আমার কাছে।
স্যার। স্যার স্যার আমি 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 আমার ছাড়িয়ে দেন স্যার, স্যার আমি এসব করিনি স্যার, স্যার আমার ছাড়িয়ে দেন স্যার, স্যার আমার ছাড়িয়ে দেন স্যার।
এই ভুল কিন্তু দ্বিতীয়বার আর হয় না, এই ভুলই কিন্তু শেষ ভুল। আজ যদি বাড়ি যাওয়ার কথা কইছিস, বাগানের তলে কিডা
স্যার ও মদন স্যার।
ব্যবস্থা কর।
এই মদন, এই শালা, এই দাঁড়া।
তোর বাবা তো খুব খারাপ হয়ে গেছে রে। তোর সেদিনকার কসমের কথা কি ভুলে গেছিস তুই? হ্যাঁ, কসমটা বাদ দেবন কই ছাড়লি?
তোর সাহস থাকলে তুই আমার গায়ে হাত দিয়ে দেখা, দেখা তুই আমার গায়ে হাত দিয়ে দেখা। আমি আমি আইনের লোক, আইনের লোক, আমার আইনের লোক আমার সাথে দেখা, মারি দেখা, দেখা। তোর মতো মদনের দুটি একটা আমি ফেলা দিছি ভাই, দে। সাহস থাকলে এটা মারি দেখা, দেখা,
তোর যখন এতই শখ তো নে খা।
তোর তো বিরাট সাহস রে, তুই আইনি লোক থাকতেই আমার আইনি লোকের সামনে তুই আইন হাতে তুলে নিচ্ছিস, তুই আমার লোকের গায়ে হাত দিস, তুই আমার চিনিস? বাংলাদেশ ডেভেলপমেন্ট পুলিশ আমি, পুলিশ আমি, পুলিশ আমি।
দেখ দেখ
তুই চিনিস আমার? চিনিস? আমি CID Razzak.
দেখ কেমন লাগে দেখ।
তোর কই নিতে কথা মতো তুই হাত দিবি না, তদন্তের সময় তুই হাত দিবি না তুই। এই তোর নাম কি ক?
আমার নাম মদন, আমার বাপের নাম হইলে গে মাহমুদ আলী, আমার ভাইয়ের নাম হইলে গে সজি।
এই থাম থাম থাম, অত কথা তো শুনতে চাইনি। তুই কি কাজ করিস?
স্যার আমি কৃষি কাজ করি আর মাঝে সাঝে ওই গরু মরু বেশি খাই।
তাহলে তুই তো কিছু করিস নি, বাগান একটা লাশ পাওয়া গেছে।
ও স্যার আমি কিছু করিনি স্যার, স্যার আমি কিছু করিনি স্যার, আমার বাঁচাও স্যার, আমি মাটা টাটা করিনি ভাই স্যার, আমি মাটির জন্য খাই স্যার।
আমার ধর, আমার ধর, আমার ধর, আমার ধর, আমার ধর।
ওঠ। আচ্ছা তোরে তো এখনো প্রশ্নই করলাম না, তুই এত ভয় পাচ্ছিস কেন? তোর ভিতরে কোনো ঘাবলা নাই তো? আমার তো মনে হচ্ছে তোর মধ্যে ঘাবলা আছে। আচ্ছা তুই 2 ঘন্টাকে কোনে ছিলি কথা একবার?
স্যার ছিলাম ওই জায়গার কথা কোয়া যাচ্ছে না স্যার।
স্যার আমি কইলাম না স্যার, এর ভিতরে সমস্যা আছে স্যার। দেখেন স্যার, এই শালা কোথায় পারতেছে না যে 2 ঘন্টা আগে কোন ছিল স্যার। দেখেন স্যার, ভালো করে শুনিয়ে দেখেন স্যার। স্যার আমার তো মনে হয় স্যার এই শালাই খুন করেছে স্যার, এই শালাই খুন করেছে স্যার।
তুই ঠিকই কইছিস, তুই এত সময় পর একটা সঠিক কথা কইছিস, ওই খুন করেছে। তুই কোন জায়গা ছিলি 2 ঘন্টা আগে ক, না কিন্তু আইন হাতে তোর কেউ বাঁচাতে পারবি না রে।
স্যার আমি করলে ঝামেলা যাবেন স্যার, এই কথা শুনেন না স্যার।
ওরে অত কিছু জানি নে শুনি নে, তুই কোনে ছিলি সেটা কর, নাইতে খুন করেছি তুই এটা মানিয়ে নে।
এ কবি না কোন ছিলি কবি না, তুই
ও কোয়া যাবে না স্যার, ও ও ও ওই পাশে এক ভাবির বাড়ির কাছে কুনাইছিলাম।
স্যার এই শালা স্যার মিছে কথা কছে স্যার, এই শালার কথা স্যার আমার বিশ্বাস হয় না স্যার। আপনি নিয়ে যান স্যার, ও নিয়ে যান।
স্যার আমি করছি, আমি ওই আলামিনের বাড়ি ছিলাম।
স্যার স্যার আপনার এখানে কি হয়েছে স্যার?
তুই জানিস না কি হয়েছে? তুই হুজুরের সময় তুই তোকে দেখলি? হুম।
Inky pinky ponky, inky pinky ponky.
আমি কেন মরি না?
স্যার ওই মানে
থাক, আর ক্ষতি হবে না। আর কোনো এভিডেন্স পাওয়া গেছে?
স্যার একটা সিগারেট পাওয়া গেছে।
আচ্ছা দে ওই সিগারেটটা দে।
স্যার আপনি আসতে দেরি হচ্ছিল বলে এই সিগারেটটা ধরায় আমরা দুজনে খাই ফেলেছি।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
প্রত্যেকটা বার তুই এই কাম করিস। ভাবছিলাম যে এবার সিগারেটটা আমি ধরাবো, কি করবো বুঝতেছি রে। সব জায়গাটা তন্ন তন্ন করে তদন্ত করলাম, এই লাশের কোনো হদিস পাওয়া গেল না, মাস্টারও পালাম না। কি করবো বুঝতে পারতেছি নি। কেসটা আমি উপর মহলে দিয়েই দিই, তাছাড়া হইল না।
কি হয়েছে ভাই এই জায়গা?
এই স্যারের কথার ভিতর কথা কইস না দিন।
স্যার কিরে কিরে তুই মরিসনি?
ও কি কি উল্টো পাল্টা করছেন?
উল্টো পাল্টা করছিস মানে? এই শালা উল্টো পাল্টা করছিস মানে? এই শালা তুই মরিসনি, তুই ওই বাগার মধ্যে সিধা পড়েছিলি কি জন্য?
আর কোয়েন না, বাড়িতে বোর জ্বালায় ঘুমানোর মতো নেই, তাই বাগানে এসে ঘুমের পরীক্ষা ঘুমাচ্ছিলাম।
তুই ঘুমাচ্ছিলি? তাহলে তো তোর চোখ এরকম খোলা ছিল কে? আরে
সিকিউরিটির চাকরি করতে করতে চোখ খুললে ঘুমানোর অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, সেই মহান লোকটা করে যে আমার কাছে ফোন দিছিল, তুই যে আমার ফোন দিয়ে করলি যে লোক মরে গেছে, তুই কি একবার দেখেছিলি যে বাচ্চা আছে কি মরে গেছে? তুই কি একবার দেখেছিলি? দেখে তুই আমার কাছে ফোন দিয়েছিলি।
স্যার স্যার আমি হাঁটতে এসে স্যার ও চোখ খোলা দেখে আমি দৌড় মারি, দৌড় মেরে এককে দৌড়ে স্যার গাছে উঠেছি স্যার। আমি তো স্যার ও দেখে সুমর পাইনি স্যার, মরা না বাসা। আপনার লোক স্যার হাত ধরলে স্যার ওরা কি কিছু ঠিক পায়নি স্যার, যে ওরা বাইসে আছে না মরিয়া আছে, ওরা কেমন CID sir?
এই তুই যে চেক করে করলি যে ও মরে গেছে,
ও কি করছেন? আমি কখন করলাম যে মরে গেছে?
তা তুই তো চেক করে করলি, তুই মাথা নাড়ায় এরে মেরে করলি যে মরে গেছে।
ওইটা আপনি ভুল বুঝেছেন। আমি মাথা নাড়ে মূলত করতে চাচ্ছিলাম যে এই বিষয়টা আমি ঠিকমতো বুঝতে পারিনি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या।